আপনার মধ্যে নেগেটিভ চিন্তাগুলো কি ক্রমশই বাড়তে চলেছে? আসলে কি জানেন কেন এটা হয়? আমার অনেক ক্লায়েন্টই এই কথা আমাকে জিজ্ঞেস করেন যে স্যার নেগেটিভ চিন্তাগুলো কেন হয় বা কেন ঘুরে ফিরে বারবার বারবার আমার মাথাতে আসতেই থাকে, কেন আমি কন্ট্রোল করতে পারি না? আজ সেই বিষয়ে ছোট্ট একটু ধারণা দিই। দেখুন, আপনি যখন আপনার দুর্বলতাগুলো বাইরে প্রকাশ করেন তখন কি হয়? তখন আপনার যারা ভালো চায় না, যারা শত্রু বলতে পারি আমি এক কথায়, তারা কি করে বলুন তো? আপনার সেই দুর্বলতাগুলো নিয়ে আপনার সঙ্গে কিন্তু সুযোগ নেওয়ার চেষ্টা করে। ঠিক তেমনই ঠিক তেমনই আমাদের যে সাবকনসিয়াস মাইন্ড, সেই সাবকনসিয়াস মাইন্ড হচ্ছে আমাদের মনের প্রধান শত্রু। তো আমি যখন বারবার নিজের মনের দুর্বলতাগুলো নিজের মনে মনে আমি বলতে থাকি বা অন্য কারোর সঙ্গে আলোচনা করতে থাকি, সাবকনসিয়াস মাইন্ড কি করে, সেই বিষয়গুলো কিন্তু সমানে তার মধ্যে ক্যাপচার করতে থাকে। এবং আপনি যখন রিল্যাক্স করার চেষ্টা করেন, যখন একা থাকেন, যখন একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করেন, তখন কিন্তু সাবকনসিয়াস মাইন্ড সেই চিন্তাগুলো আবার আপনার মধ্যে এনে দেয়। তো কি করবেন? নিজের দুর্বলতাগুলো কখনোই প্রকাশ করবেন না। ভালো থাকুন, গুড নাইট।